কোনো কৃষি উৎপাদন কিংবা কৃষকের সাফল্য এসব নিয়ে আপনাদের সামনে হাজির হইনি। আমি মূলত আজকে আসছি একজন কৃষকের দুঃখ দুর্দশা এবং একজন কৃষকের যে অপূরণীয় ক্ষতি হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। কিছুদিন আগেও চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি ইউনিয়নের একজন হতদরিদ্র কৃষকের ধান পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে আরেকজন গরিব একজন কৃষকের, যিনি বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিয়ে কৃষিকাজ করেছেন, তার কাটা ধান কে বা কারা দুর্বৃত্তরা পুড়িয়ে ছাই করে দিয়েছে।
বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিয়ে কৃষিকাজ করেছেন মোহাম্মদ এনাম। এবার ভালো ফলনও হয়েছে। শত কষ্টের পরও ধানের বাম্পার ফলন হওয়ায় কৃষক এনামের চোখে মুখে ছিল তৃপ্তির হাসি। তবে এক রাতেই তার সব স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে। মাড়াইয়ের জন্য স্তূপ করে রাখা দুই খানি জমিনের সব ধান রাতের আঁধারে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে কে বা কারা।
এই বেগ্গুনে আঁল্লাই এক্কানা দোয়া গইজ্জন, আঁর মন ভাঙি গিয়ে, আঁর ধান জ্বলিয়েরে, কেন এক্কানা দোয়া গইজ্জন।
কোন সাহায্য, সাহায্য সমিতি সাহায্য রেখেছে ভাই। আর ওই কত
ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার 5 নং ওয়ার্ডের দৌলতপুর আব্দুল বারী চৌধুরী উচ্চ বিদ্যালয়ের উত্তর পাশে লাগোয়া কৃষি জমিতে ঘটেছে এমন হৃদয় বিদারক ঘটনা।
অন লাগিলে এক সাইড থাইকতো, আস্তে আস্তে জ্বলিতো। আর কুয়াশা ভিজি গিয়ে তো। এখন দেখি যে চারিকিনাদি, আঁই হই যে ইবা নাই, নাই, ইবা চারিকিনাদি তেল মারি, ইবারে অন জ্বালাইয়ে। ও তা বাপ আঁরে বুঝাই তো। হজ্জ গরি বেক্কুন হজে দাদা সুদি টিঁয়া গিয়া লই, কিস্তি লই, মিস্তি লই, আঁই হই যে আল্লাহ দিবো, তোঁয়ারে আল্লাহ দিয়ে তো। যে দূর দিয়ে শোকর গরো, আল্লাহ বরকত দিবো। চোগর ফানি ফরের, আঁর তো ফইলা আইরা দেখি রে চোগর ফানি ফরের। অবুক হানা জিনিসত কেন এইল্লা আত দিলু মানুষ? উন কেন জানোয়ার, গো জানোয়ার অত দিত নু।
তারপর আমরা এখানে আসি, আসে এই দেখতেছি মানুষজন অনেক ছিল এখানে, মানে এলাকার সবাই ছিল। এখন এখানে পুকুর আছে পাশে, পুকুরের থেকে এখন পানি দিয়ে এখানে মানে ওই আগুনগুলো নিভাতে চাচ্ছে, তবে শত চেষ্টার পরেও সবগুলা তীব্রতা বেশি ছিল, একদম বেশি।
মানে আগুনের তীব্রতা বেশি ছিল।
মনে হয় এগুলা অনেক আগে, অনেক আগে,
অনেক আগে থেকে ধরছে, সেজন্য নিভানো যায়নি।
আর ক্ষতি যায় আজিয়ে প্রায় এক সপ্তাহ ধরি ধান টান বেগ্গিন কাটিয়েরে ফাড়া ডারা দি, ফাড়া দনর ফরদিয়েরে লইবার টাইম অইয়ে। লইবার টাইম অনর ফরদি আঁর ইন মধ্যে এক্কান কুড়া আছে, কুড়া ইনর মধ্যে হারা জানি ভিতরে গেত্ত গরি রাখে।
তো একদিন গইজ্জি, আঁই বাঁশ দনর ফর দিয়েরে ঠিক গইজ্জি, ইয়ার ফর দি যাতে এই সাইডে যাতে আর সাইডে বাঁশ দিতাম আইছি, দেখি যে আরো গরি লাইক্কে গর্ত। গর্ত যাতে গরি লাইক্কে, আঁই এখন বেগ্গিন দিয়া টিয়া গরি, গর্ত ন লাড়ি, ধান টিয়া গরাই ন দি, এদুর রদ রদ লই। তখন আর বাদে দিয়েরে বলতে কি, আঁই প্রায় লাতিয়ে এডে চেকত আছিলাম। চেকত থাকি আঁই ফানার ঢাকত দিয়ে বইয়েরে প্রায় রাইতের 12:30টা পর্যন্ত বই আছিলাম। বই থাকনর বাদে দিয়েরে চারিমিক্কে যাতে নিজে বই গিয়ে, চারিমিক্কে সাইড আইয়েরে আঁর গায়ে যাইয়েরে ঘুম গিয়ে গিয়ে। ইলাই চোগর রূপ যে মানে সারা রাইত তোর ঘুমত আই ন পারি। তো এই এদুর মাঝে আই গিয়ে জনগণে বাদে দিন আঁর চাচা গো ওয়ার্কশপর কাম গরে, বেলা আইতে, কেন বেলা আইতে, আইয়েরে দেখে দেখে ঘর দাইরে হদে দিল্লা, কারো কারো কথা আমাদের বুঝি যাবে। হদে কেন নয় না রে না মাঙ্গেলের ধান না। তো তার চাচা কি চাই, হদে মোবাইল তো নাই, তাই কল দি। কল তো সাথে সাথে আইরে দেখেছি বলতে কেন পুরো জিনিস একদিন পুরি রে সাইড গিয়ে।
অনর এর মধ্যে হখানি
ধান আছে? এর মধ্যে পারা দিয়ে, এর মধ্যে দুই খানি জমিন ধান। ধান হইছে বলতে কি ধান আঁর জীবনের মধ্যে ইল্লে ধান হইতে আর ন দে। ধান টানির বলতে কি আঁর হাত পা লারি ন পারি রাস্তা তো। ইল্লে ধান হইয়ে যে।
অনর এর মধ্যে কত টিয়ার ক্ষতি হইয়ে অনর?
সর্বমোট বলতে কি 70 থেকে 80 হাজার টিয়ার ক্ষতি হইয়ে আঁর। আর ক্ষয়ক্ষতি বলতে কি যে ধান হইয়ে ধান গদি কি যাইরে বলতে কি আঁর প্রায় বড় বড় ডেগের তো নানির তিনখান তেরপাল দি, তিনখান তেরপাল পর্যন্ত আঁর পুরি গিয়ে গিয়ে, একখান তেরপাল বলে 3000 টিয়া করি আরে। সর্বমোট আঁর প্রায় 70 থেকে 80 হাজার টিয়ার ক্ষয়ক্ষতি। এখন ধান যদি কমপ্লিট ভাবে যাই দিলে যদি পাইতাম যে পুরো কানা হিসাব পাইতাম, এখন আর হিসাবে বলার বাইরে।
এটা তো ধান বহুত কেয়ার আছে, অনর ধান কেন পুরি দিল?
এখন আর তাইলে কোনো কেয়ার লগে শত্রুতা আমি ন আছিল, কিছু ন আছিল। এই এখন আঁই তো কেউ যেতে ন দেখি, আঁই এই দোষ দিন ন পারির। ইলে দোষ দিন ন পারির বলতে কি আঁই তো কেউরে ন দেখি। মনে করো চুরি চুরি করিলে বলতে নিজ চোখে ন দেখিলে চুরি বা চুর কর ন যায়। যদি কিছু যদি সহযোগিতা যদি করে যায়, আঁই আবার ঘুরি রীতি যাইয়ুম। তারপর মাঝে বলতে কি, আঁর তো দুয়ো বড় মাইয়া আছে, উগ্গো ছোট বাইচ্চা আছে, 6 বছর বয়স। মাইয়াফোয়া বিয়া লাইক্কে, বাপ আছে।
ইনকাম অনর উঅর নাকি?
ইনকাম আঁর।
মানে চাষবাস গরি আছো না?
আঁই চাষবাস ইনর উঅর আঁর জীবিকা মানে কি নির্ভর অয়। ইন্দির বলতে কি আঁই কৃষকর যারা জমিন চাষ গইজ্জি, ইতারা দিবে দিম দিয়ে না থেকে আইয়ার নাই। তখন আঁই কইলে কইত পারি বলতে আঁর মরণ ছাড়া কোনো উপায় নাই এডে। এডে যারা জমিন তারা ধান টান
চাষ গরিবার সময় টিয়া হতুন?
ইন গ্রামীণ ব্যাংকত্তুন আঁই কিস্তি লইয়েরে বলতে কি ইন গইজ্জি যে গ্রামীণ ব্যাংকর মাঝে হিসাব চাই বলতে কি আইজ আঁর কিস্তি গিয়ে 2200, 2200 কিস্তি গিয়ে, আঁর সমস্ত কিস্তি গিয়ে এখন আইজ লই গিয়ে।
আজি তো কৃষি অফিসার আইছে, তারা কি হইয়ে অনরে?
তারা বলতে কি আঁরে যে বেশি কিছু গিয়া গরি ন পারে, একখান জিনিস অইয়ান আশ্বাস দিয়ে গিয়ে, কিছু যদি আঁরে যদি হেল্প যদি গরন যায়, কিছু হেল্প গরি ওই হইয়ে আঁরে।
মানে থানাত কিংবা ইউএনও অফিসত কোনো অভিযোগ গইজ্জন না?
আঁই থানার মাঝে অভিযোগ গইজ্জি, ডিডি গইজ্জি, খালি আল্লাহ আর ফটিকছড়ি থানাত্তুন অফিসার আইছে, আইয়েরে বলতে কি তদন্ত গরি, ও আঁরে আশ্বাস দিয়ে, আঁরে দেন কেন সহযোগিতা গরি পারিলে মানে কি কেন আশ্বাস দিয়ে গিয়ে আল্লাহ দিলে।